জেলায় বালি উত্তোলন করার জন্য বৈধ ঘাটের অনুমোদন দেওয়া হলেও চোরাই পথে বালি তুলতে মরিয়া বালি মাফিয়ারা। আর চোরাই পথে বালি উত্তোলন রুখতে তৎপর ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। টানা কয়েকদিনে বেশ কয়েকটি বালি ভর্তি গাড়িকে আটক করে পুরুলিয়া 2 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। তিনটি গাড়ি থেকে 90,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। বালির দাম এতটাই চড়া যে চোরাই পথে বালি তুলতে মরিয়া বালি মাফিয়ারা। পুরুলিয়ার কংসাবতী নদীঘাটে বালি তুলতে গিয়ে পুলিশের তাড়া খেয়ে বালি ভর্তি ট্রাক্টর ছেড়ে পালায় বালি মাফিয়ারা। পুরুলিয়ার মফস্বল থানার পুলিশ বালি ভর্তি ট্রাক্টর টেনে থানায় নিয়ে আসে। বালি ভর্তি ট্রাক্টরের সূত্র ধরে খোঁজ শুরু হয়েছে ট্রাক্টরের চালক ও মালিকের। পুরুলিয়া 2 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বিপুল মণ্ডল জানান, পুলিশ প্রশাসনের পাশাপাশি আমাদের দপ্তর থেকে নিয়মিত অভিযান চলছে, আগামী দিনেও চলবে।
সম্প্রতি আমাদের কিছু ট্র্যাক্টর ধরা হয়েছে এবং সরকারি যে আইন অনুযায়ী যেমন ব্যবস্থা নেওয়ার আমরা সেরকমই মোটামুটি ব্যবস্থা নিয়েছি। হ্যাঁ, ফাইন করা হয়েছে, সরকারি যে নিয়ম আছে সেই অনুযায়ী ফাইন করা হয়েছে।
আমরা দেখছি বেশ প্রচুর গাড়ি, বৈধ গাড়ির সঙ্গে অবৈধ গাড়িও বেশ কিছু চলাচল করে বালি।
না দেখুন, আমাদের যেটা রেড প্রোগ্রাম, এটা কিন্তু আমাদের রেগুলার বেসিসেই চলে। আমরা রেগুলার বেসিসে যেমন রেড প্রোগ্রাম করি, কন্ডাক্ট করি, সেটা পুলিশ প্রশাসনের সহযোগিতাতেই করি। এরপরও যদি কোনো সূত্র মারফত কোনো খবর আমরা পাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই, অভিযান চালাই।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।